এই যে আমাদের একটা বিড়াল, এর নাম হচ্ছে মিকু। মিকু হচ্ছে বমি করছিল এবং তার খাবারে একেবারে অনীহা ছিল। গতকালকে আমাদের কাছে নিয়ে আসা হয়েছিল, তখন তার এতই ডিহাইড্রেশন ছিল এবং তার খাওয়ার একদম অরুচি ছিল, ডিহাইড্রেশন ছিল। পরবর্তীতে আমরা ওকে বিভিন্ন ধরনের মেডিসিন দিয়ে পেশাব এবং পায়খানা দুইটাই ডাইরেক্ট হয়ে গেছিলো, মানে সে পেশাব করতো না, পায়খানা করতো, বুঝতে পারতো না। তো যাই হোক, এখন ওই সমস্যাটারও সমাধান হয়েছে, এখন সে অনেকটাই সুস্থ। আর ওর যে প্রবলেমটা এখানে প্রতিফলিত হচ্ছে সেটা হচ্ছে ওর হচ্ছে জন্ডিস হয়েছে। এই যে দেখা যাচ্ছে ওর এই কানগুলা, এই যে এই কানগুলা হলুদ হয়ে গেছে, এই যে কান হলুদ হয়েছে। পাশাপাশি ওর যে মুখ আছে, দেখি মুখ, এই যে মুখ, মুখ, এই যে, এই যে, এই যে মুখ, ওর মুখও পুরা হলুদ হয়েছে। তার মানে ওর লিভারের প্রবলেম। এখন আমরা ওর লিভারের চিকিৎসা করবো। আশা করতেছি ও ভালো হয়ে যাবে, কারণ গতকালকে এইরকম সে নড়াচড়াও করতে পারে নাই, শুয়েছিল। আর আজকে সে নড়াচড়া করতে পারতেছে এবং খেলাধুলা করতে পারতেছে। খাওয়ার রুচিটা এখনো পুরোপুরি আসেনি, তবে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। ঠিক আছে না মিকো? ওকে, তুমি ভালো হয়ে যাবে, ভালো হয়ে যাবে। আশা করতেছি দুই দিনের মধ্যে সে ঠিক হয়ে যাবে। ওকে।